নমস্কার, কেমন আছো সবাই? BSB family vlog সবাইকে স্বাগত জানাই। তো তোমাদের দাদাভাই আজ দেখো পুকুর পাড়ে কি করছে এসে। তো দেখি আজকে গুগলি করাচ্ছে। তো পুকুরে প্রচুর জল হয়ে গিয়েছে, সেই জন্য আজকে আর বেশি গুগলি পাইনি। তো যখন জল কম ছিল তখন কিন্তু ভালোই গুগলি পেতাম, তখন এই বালতিতে ভর্তি ভর্তি গুগলি পেতাম। আর এখন প্রচুর জল হয়ে গিয়েছে, তাই তোমাদের দাদাভাই অল্প সংখ্যক গুগলি পেয়েছে। তো যাই হোক, তারপরে আমি চান টান করে দেখো পুজো করে নিচ্ছি। আর এই দেখো এখন তুলসী মন্দিরে পুজো করে নিচ্ছি। আর এরপরে আমি করব ঘরে পুজো। তো গাড়িতে পুজো করব, ঘরে পুজো করব। আর এখন আমার তুলসী মোড়ায় পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো এরপরে আমি যাচ্ছি গাড়ি পুজো করব। তো গাড়ির দিকে আড়াই দেখো আমি কিন্তু যেতে যেতে কিন্তু ওই দিকে তাকিয়ে যাচ্ছি। কেন বলো তো? কারণ আজকে সকাল থেকে ওইদিকে একটা সাপ ঘোরাঘুরি করছে, তো সেই জন্য ভয়ে ভয়ে যাচ্ছি। আর ওইদিকে তাকিয়ে তাকিয়ে আমি কিন্তু পুজোটা সেরে নিচ্ছি গাড়িটায়। আর আমার সাপে প্রচুর ভয় লাগে। তো এখন আমি গাড়িতে পুজো করে নিচ্ছি, কিন্তু সেটা ভয়ে ভয়েই, পুজোর দিকে হয়তো আজকে আমার আর মন নেই। আর তারপরে পুজো টুজো হয়ে যাবার পরে যে গুগলিগুলো সকালবেলায় কুড়িয়েছিল তোমাদের দাদাভাই, সেগুলো এখন আমি ভেঙে নিচ্ছি। তো আজকে দুপুরে থাকবে গুগলি দিয়ে লাউ শাক দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল। কিন্তু গুগলিটা আমার বাড়ির, আর লাউ শাক কাঁচকলা পেঁপে কোথা থেকে আসে তো দেখো। আর এই দেখো এখন আমি গুগলি ছাড়িয়ে নিচ্ছি। তো অল্প গুগলি, বেশিক্ষণ টাইম লাগবে না ছাড়াতে, অল্প সময়ের মধ্যে ছাড়ানো হয়ে যাবে। আর আমার গুগলি প্রায় ছাড়ানো হয়ে গিয়েছে। আর এই দেখো ছাড়ানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছি এই যে এই অল্প বেরিয়েছে। তো এগুলোই কিন্তু ঝোলের পক্ষে এগুলো হয়ে যাবে। কিন্তু যদি শুধু গুগলির তরকারি করি সেখানে বেশি গুগলি লাগে। আর এই দেখো তোমাদের দাদা ভাই আর আমার ছেলে কোথায় যাচ্ছে, তো সেটাই হচ্ছে ব্যাপার। গুগলিটা দেখলে বাড়িতে ছাড়ালাম, এবার চলো দেখি লাউ শাক কাঁচকলা পেঁপে কোথা থেকে নিয়ে আসে। তো ওরা কি বাজারে যাচ্ছে না অন্য কোথাও যাচ্ছে, চলো দেখি।
তো এখন ওরা বেরিয়ে পড়েছে, দেখতে পাচ্ছ আমার ছেলে সাইকেলে চেপে ফেললো। তো দেখি ওরা কিন্তু বাজারে যায়নি, ওরা গিয়েছে আমার বাপের বাড়ি। তো তোমরা নিশ্চয়ই দেখে চিনতে পারবে, যারা আমার পুরনো ভিডিওগুলো দেখেছো তারা নিশ্চয়ই দেখেছো যে আমার ফার্স্ট ভিডিওয়ে আমার বাপের বাড়ি দেখিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার বাপের বাড়ি। আর এই দেখি এরকম অবস্থা। তো আজ আমার মায়েদের বাড়ির ভেতরগুলো প্লাস্টার হচ্ছে, সেই জন্য একটা ঘরের মধ্যে সমস্ত কিছু রেখে দিয়েছে। আর এই দিকের ঘরটা দেখো প্লাস্টার চলছে। তো মেঝেটা ঢালাই ছিল না, তো মেঝেটা ঢালছে আর দেওয়ালগুলো প্লাস্টার করে নিচ্ছে। আর ওই তোমাদের দাদা ভাই আর আমার ছেলে এখানেই এসেছে, কারণ আমার শরীরটা খারাপ, তো সেই জন্য আমার মা লাউ শাক সমস্ত কিছু সবজি মায়েদের বাড়ির সামনে লাগানো রয়েছে, তো মা দেবে সেই জন্য ফোন করে ডেকেছিল, সেখানেই ওরা আনতে গিয়েছে সেগুলোই। আর এই দেখো মিস্ত্রিরা কাজ করছে এখানে। এটা হচ্ছে আমার মায়েদের ডাইনিং, যেখানে মশলাটা মাখানো চলছে। আর এটা হচ্ছে একটা রুম, তো প্রায় এটা হয়েই এসেছে। তো এই ঘরটা পুরোটাই প্লাস্টার করতে ওদের এখন অনেকটাই টাইম লাগবে, এই আজ থেকেই শুরু করেছে সবেমাত্র। আর চলো তোমাদের দাদাভাই দেখি কী কী সবজি নিয়ে এসেছে। তো এই দেখো লাউ শাক দিয়েছে, পেঁপে দিয়েছে, শসা দিয়েছে, আর ওটা আপেল, কাঁচকলা, লেবু, আর এদিকে এই পেপারটায় রয়েছে কুলকে শাক। তো এটাতে রয়েছে কুলকে শাক। আর এগুলো কিন্তু সমস্তটাই আমার মায়েদের বাড়ির সামনে লাগানো রয়েছে। বলেছিলাম তোমাদের দাদাভাইকে দেখানোর জন্য, কিন্তু ও কিন্তু দেখায়নি, তো দেখাতে সময় পায়নি বললো। তো এইগুলো সমস্তটাই আমার মায়েদের বাড়ির সামনে লাগানো রয়েছে, টাটকা টাটকা সবজি এগুলো। আর এই দেখো গোটা কত বাদাম দিয়েছে, তো বাদামগুলো ছাড়ানো নয়, ছাড়াতে হবে। আর আমার ছেলে একটা ক্যাডবেরি নিয়ে এসেছে। তারপরে এই যে দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করছি, দেখতে পেয়েছো আমার রান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো এটা হচ্ছে লাউ শাকের ঝোল, আর ওটা একটা তরকারি, আর এটা শাক ভাজা। তো ওটা একটা তরকারি বলতে ওটা কিন্তু মুরগির টেংরি, তো ওটাই রান্না হয়েছে। তো এখন দুপুরবেলা এখন আমরা খাওয়া দাওয়া করছি। তারপরে দেখি আবার দুপুরে প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে গেছে। দেখো হঠাৎ করেই প্রচুর পরিমাণে বৃষ্টি নেমে গিয়েছে। আর যাই হোক, সন্ধ্যের দিকে আবার দেখি বৃষ্টিটা একটু থেমে গিয়েছিল। আর এই দেখো এটা সন্ধ্যের আকাশ কীরকম নীল হয়ে রয়েছে পুরোটাই একদম। আর তোমাদের দাদাভাই এখন সন্ধ্যে দিচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে please like, subscribe, comment, share অবশ্যই করো। আর আমার ভিডিওগুলো সবাই দেখতে থাকো, আর সবাই ভালো থেকো। নমস্কার।